ভারতের স্বাধীনতার ইতিহাসে এমন কিছু রহস্য রয়েছে যা দশক পেরিয়েও স্পষ্ট হয়নি। তার মধ্যে সবচেয়ে আলোচিত হল নেতাজি সুভাষচন্দ্র বসুর অদৃশ্য হয়ে যাওয়ার গল্প। কি হয়েছিল সেই রাত? বিমান দুর্ঘটনা, মিথ্যে রিপোর্ট, নাকি ইচ্ছাকৃতভাবে সত্যকে আড়াল করা হয়েছিল? এই ডকুমেন্টারিতে আমরা সেই রাতের প্রতিটি ধাপ, সাক্ষ্য আর গোপন নথির দিকেই তাকাব। 1945 সালের অগস্ট, যুদ্ধ শেষের পথে। জাপান আত্মসমর্পণের সিদ্ধান্ত নিচ্ছে। এর মাঝেই টোকিওর উদ্দেশ্যে যাত্রা করেন সুভাষচন্দ্র বসু। সিঙ্গাপুরে তিনি আইএনএ এর সদস্যদের শেষ নির্দেশ দেন। 21 অগস্ট তিনি জাপানি বোম্বার বিমানে ওঠেন মাঞ্চুরিয়ার দিকে। এটি তার শেষ নথিভুক্ত যাত্রা। দুপুরে তারা পৌঁছায় ফরমোসা এয়ারবেসে, যেখানে পরে বলা হয় ইঞ্জিন হঠাৎ গরম হয়ে পড়ে, অদ্ভুত শব্দ হয় এবং মাঝ আকাশে আগুন ধরে যায়। প্রত্যক্ষদর্শীরা দাবি করেন বিমান ভেঙে পড়ে আর ভিতর থেকে উদ্ধার করা হয় গুরুতর পোড়া অবস্থায় থাকা সুভাষচন্দ্র বসুকে। কিন্তু এখান থেকেই শুরু রহস্য, কারণ এই দুর্ঘটনার ছবি, ভিডিও বা সরকারি নথি খুব সীমিত এবং অনেকটাই অস্পষ্ট। সরকারি হিসাবে বলা হয় সেদিন সন্ধে 7টার দিকে তার মৃত্যু হয়। ডক্টর তানেয়ারের রিপোর্টে লেখা ছিল যে তিনি তীব্র পোড়ায় আক্রান্ত। কিন্তু ডেথ সার্টিফিকেট কোথায়? কবে স্বাক্ষর করা হয়েছিল? কেন পরিবারের হাতে দেওয়া হয়নি? এই প্রশ্নগুলোর কোনো স্পষ্ট উত্তর নেই। আরও বড় প্রশ্ন, নেতাজির দেহ কোথায়? বলা হয় তাকে টোকিও রেনকোজি মন্দিরে দাহ করা হয়, কিন্তু সেই অস্থির পরীক্ষা নিয়ে ভারত সরকার ও পরিবার কখনো একমত হয়নি। ফলে প্রমাণের জায়গাটি আজও ফাঁকা। স্বাধীনতার পরে ভারত সরকার এই বিষয়টি নিয়ে অদ্ভুতভাবে নীরব ছিল। প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু বহুবার বলেন নেতাজি মারা গেছেন, কিন্তু কেন আন্তর্জাতিক পর্যায়ে তদন্তের উদ্যোগ নেননি তার কোনো ব্যাখ্যা নেই। এই নীরবতাই সন্দেহকে আরও গভীর করেছে। এরপর তৈরি হয় তিনটি কমিশন: শাহনওয়াজ কমিশন 1956, খোসলা কমিশন 1970 এবং মুখোপাধ্যায় কমিশন 2005। প্রথম দুই কমিশন সরকারিভাবে মৃত্যু দুর্ঘটনাকেই সত্য বলে জানায়, কিন্তু প্রথম কমিশন বলেন নেতাজি মারা যাচ্ছেন, কিন্তু শাহনাওয়াজ বলেন একই সাথে দুটো প্রমাণ রয়েছে। দুর্ঘটনা পুরোপুরিভাবে মেনে নেওয়া যায় না। প্রথম দুই কমিশন সরকারিভাবে মৃত্যু দুর্ঘটনাকেই সত্য বলে জানায়, কিন্তু প্রমাণ ছিল দুর্বল। অনেক সাক্ষীর বক্তব্য বাদ দেওয়া হয়। মুখোপাধ্যায় কমিশন স্পষ্ট জানায় দুর্ঘটনার দৃঢ় প্রমাণ নেই, এমনকি রেনকোজি মন্দিরের অস্থি নেতাজির কিনা তা যাচাই না করলে সত্য জানা যাবে না। কিন্তু সরকার সেই রিপোর্টই প্রত্যাখ্যান করে। যারা বলেন নেতাজি বেঁচে ছিলেন তাদের যুক্তিও কম নয়। রাশিয়ার গোপন কয়েকটি নথিতে 1946 সালে বলা হয়েছে এক ভারতীয় বিপ্লবী তাদের হেফাজতে আছে। নাম লেখা না থাকলেও গবেষকদের সন্দেহ সেটা নেতাজি। এছাড়া ফয়জাবাদের Gumnami Baba রহস্য আরও সন্দেহ তৈরি করে। তার ঘর থেকে পাওয়া বহু দলিল, চিঠি আর টাইপরাইটার আইএনএর সাথে জড়িত ছিল। ডিএনএ টেস্ট হওয়া সত্ত্বেও ফলাফল নিয়ে বিতর্ক আজও থামেনি।
ইতিহাসবিদরা তিনটি সম্ভাবনার কথা বলেন। প্রথমটি আন্তর্জাতিক রাজনীতি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে রাশিয়া, জাপান, আমেরিকা সবাই নেতাজির ওপর নজর রাখছিল। তাকে আশ্রয় দিলে তারা কূটনৈতিক সংকটে পড়তে পারত। দ্বিতীয় সম্ভাবনা ভারতীয় রাজনীতি। নেতাজি যদি ফিরে আসতেন, স্বাধীন ভারতের নেতৃত্বের চিত্র পুরো বদলে যেত। সে সময় রাজনৈতিক পরিস্থিতিতে তা হয়তো অনেকেই চাইছিলেন না। তৃতীয় সম্ভাবনা যুদ্ধ পরবর্তী অপরাধ তদন্ত। জাপানের বিরুদ্ধে চলা যুদ্ধ অপরাধ মামলায় নেতাজির উপস্থিতি জটিলতা তৈরি করত, ফলে কিছু তথ্য হয়তো ইচ্ছাকৃতভাবে চাপা দেওয়া হয়। 2015 সালে প্রকাশিত কিছু গোপন নথিতে দেখা যায়, ভারত সরকার বহু বছর ধরে নেতাজির পরিবারের ওপর নজরদারি করেছে। কেন একটি শহীদ নেতার পরিবারকে এত নজরে রাখা হয়েছিল, তার উত্তর আজও নেই। সেই নথিতেও তার মৃত্যুর সরাসরি কোনো প্রমাণ নেই, বরং আরও প্রশ্ন উঠে এসেছে। যদি দুর্ঘটনা সত্যি হয়, তাহলে শেষ রাত্রি ছিল ধোঁয়া, ব্যথা আর আতঙ্কে ভরা। তিনি নাকি মৃত্যুর মুখেও বলেছিলেন, "India will be free." কিন্তু যদি দুর্ঘটনা সত্যি না হয়, তাহলে সেই রাতটি ছিল আরও গভীর রহস্যে ঘেরা। একটি চুক্তি, একটি গোপন যাত্রা আর একটি নিখোঁজ সত্য। এই রহস্য আজও ভারতের সবচেয়ে বড় অমীমাংসিত প্রশ্ন। 7 দশক পরে এসেও আমরা নিশ্চিত হতে পারিনি তিনি সেই রাতে মারা গিয়েছিলেন কিনা। সত্যটা হয়তো কোথাও লুকিয়ে আছে, এমন কিছু নথি হয়তো এখনও প্রকাশিত হয়নি। কেউ বলেন তিনি মারা গেছেন, কেউ বলেন তিনি বেঁচে ছিলেন। কিন্তু একটা জিনিস নিশ্চিত, নেতাজি শুধু একটি নাম নন, তিনি ভারতের সবচেয়ে গভীর রহস্য। সত্যটা সামনে আসবে সেই দিন যখন সব নথি জনসমক্ষে আসবে। তার আগে পর্যন্ত নেতাজির শেষ রাত অজানার অন্ধকারেই রয়ে যাবে।